আপনার বউ দেখে, মেয়ে দেখে, আপনার ফুফুরে দেখে, আপনার চাচিরে দেখে কেউ যদি বলে মাল গেল, আল্লাহর কসম ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। যদি দেয় পরীমণি দেবে, খালি স্বামী পাল্টাবে। কত স্বামী যে পাল্টালো আল্লাহ জানে আর ও জানে। আপনি দেখেন তো, যাদের এদের মতো পেটে জন্ম হয়েছে, এদের স্বামী টিকছে না, একটার পর একটা পাল্টাতে আছে। আর আল্লাহ পাকের নবী বলেন, সবচাইতে বড় লানত ওই মহিলার উপরে যে মহিলার ঘর বারবার ভাঙে। এখন এদেশের ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে মাহিয়া মাহি, আবার স্বামী পাল্টিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরা যারা আদর্শ মনে করে চলে তারাও তো পাল্টাবে। যে মহিলা স্বামীর কাছে তালাক চায়, খাবার খেতে চায় না, ভাত খাবো না বলে, ওই মহিলার উপরে আল্লাহ নিজে লানত করে। বলেন নাউজুবিল্লাহ। এই কয়েক ইঞ্চি জায়গা অনেক দামি, এই নজরটা ঠিক করেন আগে। আমরা যারা ধনী মানুষ আছি এদেশে, আমাদের মোবাইল দামি হয়, আমাদের শার্ট দামি হয়, গাড়ি দামি হয়, বাড়ি দামি হয়ে যায়, শুধু কম দামি হয়ে যায় আমাদের স্ত্রী আর মেয়েটা। এমন এমন পোশাক পরিয়ে রাস্তাঘাটে নিয়ে যায়, আমার মনে হয় গরিব মানুষের নজরে পর্যন্ত সব ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে। মানুষের নজর খুব কিন্তু মারাত্মক, এটা বিষাক্ত জিনিস। আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছিলেন, তাকান ওই মায়ের পেটের দিকে। আব্দুল কাদের জেলানির বাবা আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি মসজিদে নামাজ আদায় করে একবার আসছিলেন বাড়ির দিকে। হঠাৎ দেখলেন বাড়ির কাজের লোকটা পোশাক নাড়ি দেওয়া আছে, রোদে শোকাতে দিয়েছে তার স্ত্রী গোসল করে। ওই কাজের বেটা এক নয়নে তাকিয়ে আছে পোশাকের দিকে। হযরতে আব্দুল কাদিরের বাবা তাড়াতাড়ি এসে পোশাকে আগুন লাগিয়ে দিলেন। ওনার জীবনীতে আমি পেয়েছি, মা এসে বলে, স্বামী আমার নতুন পোশাক আগুন লাগালেন কোন কারণে? স্বামী ডাক দিয়ে বলে, দেখো আমি নামাজ পড়ে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা, ওই কামলাটা তোমার এই শোকাতে দেওয়া পোশাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি কোরআন হাদিস জানি, মানুষের চোখের নজর বড় মারাত্মক, এটা বিষাক্ত। এই পোশাক তোমার লজ্জা স্থান ঢেকে রাখে, আমার সন্তান তোমার পেটে, তোমার পেটটা ঢেকে রাখে। এর নজর যদি পোশাকের উপরে পড়ে, এই প্রভাব হয়তো আমার সন্তানের উপরে পড়তে পারে, আমার সন্তান খারাপ হয়ে যেতে পারে। কোথায় তাদের চিন্তা ভাবনা ছিল, আর আপনি কি করেন? বউ সুন্দর হলে দিশায় পারবে না, করবেন কি? আর উল্টা পাল্টা পোশাক পরিয়ে মানুষকে দেখাচ্ছে যে মাল আমার আছে। বলেন নাউজুবিল্লাহ।
মা ডাক দিয়ে বলছেন, ওস্তাদ, আমি কান্নাকাটি করছি, আমার আফসোস হয় এই জন্যে, আমি যদি আর একটু কষ্ট করে ছোটবেলা থেকে আমার এই সন্তানটাকে আমি ফজরের নামাজ আদায় করিয়ে পাশে বসিয়ে পড়তাম, আমার মুখের দিকে তাকিয়ে আমার আব্দুল কাদের মুখ মিলাতো। আমি যদি প্রতিনিয়ত আল্লাহর 30 পারা কোরআনই পড়তে পারতাম, আমার এই ছোট বয়সের সন্তান 30 পারা কোরআনেরই হাফেজ হয়ে যেত। আমার ভাইরা, আমি কোরআনে কারিম পাওয়া বোঝাচ্ছিলাম, আপনি কোরআন পড়তে পারেন না, বোঝেনও না, অথচ ছোটবেলায় তারা বুঝেছিল পারিবারিক এই কৃষ্টি কালচারের কারণে।